প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস নাইন টেন এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের channel A M classes nine ten subscribe করো।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের যে গণিত আছে, গণিত অধ্যায় হচ্ছে আট, সরল সমীকরণ যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ সব বহু নির্বাচনী এক কথা উত্তর এগুলো নিয়ে আলোচনা করব। এগুলোর মধ্যে তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। আমি প্রথমে বলে দিই যে এখানে এই সাজেশনটা হচ্ছে একটা পেড সাজেশন, এটা তোমরা কোথাও পাবা না, এটা শুধু আমি দিচ্ছি। এখানে তোমরা ফ্রিতেই এই পেড সাজেশনের উপকারিতা পেয়ে যাচ্ছ এবং এটা তোমাদের কারো কাছ থেকে টাকা দিয়ে কিনতে হবে না। দেখো এটার মধ্যে টু স্টার দেওয়া আছে, ওয়ান স্টার দেওয়া আছে এবং যে টু স্টার, এগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বা, কারণ এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে, ঠিক আছে? দেখো যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলোর মধ্যে দুইটা স্টার করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, আমি যদি এইটা অঙ্কটা সলভ করি তাহলে কি হয় দেখো, ওয়াই মাইনাস সিক্স সমান এগারো, সমীকরণটির মূল কত? মানে এখানে বলছে যে দেখো ওয়াই মাইনাস সিক্স সমান এগারো, সমীকরণটার মূল কত? তাহলে ওয়াই সমান সমান এগারো প্লাস ছয়, এগারোর সাথে ছয় যোগ করলে কত হয় সতেরো, মানে এটার মূল হচ্ছে সতেরো। দেখছো ঘ নাম্বারটা কত ইজি না? এগুলো যদি তোমরা করো তাহলে তোমার বার্ষিক পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আচ্ছা, এগুলো নৈবিত্তিক পরে আসে এক কথায় উত্তর। দেখো এক কথায় উত্তরগুলো সেমভাবে দেওয়া আছে, টু স্টার করে দেওয়া আছে। তোমরা বেশিরভাগ টাইম যে ওয়ান স্টার এবং টু স্টার এই প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা ভালোভাবে পড়বা, তাহলেই তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবা। তারপর দেখো যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, এগুলো তোমরা সকল প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করার চেষ্টা করবা, কারণ এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে সব কমন আসবে, ঠিক আছে? এখানে স্টার দেওয়া আছে, সবগুলো তোমরা ভালোভাবে পড়বা। দেন তারপর আসো আমরা বড় প্রশ্নের মধ্যে আসি, যে বড় প্রশ্ন কি কি আছে। এই যে দেখো যে রচনামূলক প্রশ্ন আছে, যে বৃষ্টি একটি বইয়ের দোকানে গিয়ে কিছু বই খাতা কিনলো, খাতার মূল্য অপেক্ষা বইয়ের মূল্য পাঁচ গুণ বেশি, তো খাতার মূল্য এক টাকা হলে পাঁচটি বই ও দশটি খাতার মূল্য কত? দেখো একটি খাতার মূল্য এক টাকা, দশটি খাতার মূল্য টেন এক্স টাকা, আবার একটি খাতা হচ্ছে একটি বইয়ের মূল্য পাঁচ গুণ বেশি, মানে এখানে উত্তর সহ দেওয়া আছে। তোমরা এটার পিডিএফ পড়লেই তোমরা এটা পারবা। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।